Aloghar Prakashana নিবেদিত শিক্ষা-সংস্কৃতি অনির্বাণ অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আশা করছি সবাই ভালো আছেন। আশা করছি আগামী কিছু সময় আমরা আপনাদের সঙ্গে পাব। দর্শক, এই অনুষ্ঠানে আমরা কথা বলি আমাদের সমাজের বরেণ্য মানুষদের সঙ্গে, জানি তাদের ব্যক্তি জীবনের কথা, জানি তাদের বর্ণাঢ্য কর্মজীবনের কথা। তারই ধারাবাহিকতায় আজ আমরা যার সঙ্গে কথা বলবো তিনি ফাহমিদা নবী। তিনি সঙ্গীত শিল্পী, তিনি লেখক। আপা কেমন আছেন?
এই তো খুবই ভালো লাগছে, সুন্দর একটা একটা কেমন যেন একটা স্কুল আদর্শ এরকম একটা ভাব মানে নিয়ে বসেছি এবং তুমি আমাকে লেখক বলছো, ভাবছি।
আপনার শৈশবটা কেমন ছিল হয়তো দর্শক জানেন, কারণ বিভিন্ন অনুষ্ঠানে বলেছেন। তবু বলবো, আপনার বাবার সঙ্গে স্মৃতিগুলো কেমন ছিল শৈশবের?
বাবার সাথে তো অনেক স্মৃতি। মানুষ যেটা শুনতে চায়, ভালোবাসে, এবং আমরা নিজেরাও সেটাকে খুব আনন্দের সাথে মনে করি যে আমার বাবা খুব মিষ্টি কণ্ঠের অধিকারী ছিল এবং একটা সরল মানুষ ছিল। আজকে যদি তুমি আমাকে বলো যে আমি লিখছি, আমার বাবাও কিন্তু লিখত। আমার বাবা কিন্তু অনেক ম্যাগাজিনে লিখেছিল, রম্য রচনাও করেছিল, গল্প লিখত, ছড়া লিখত এবং হামনাতও লিখত।
হুম
তো ওই লেখা এবং আব্বার হাতের লেখা এত ভালো ছিল, আর খুব সুন্দর করে কথা বলতো আমার বাবা, যেগুলো আমি আসলে আজকে বলছি, এটা আগে কখনো বলা হয়নি যে এই এই দিকের গুণগুলো।
হুম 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 হুম
তো একটা সরল মানুষ, সুন্দর একটা সময়ের সারথি মাহমুদুন্নবী, একজন মাহমুদুন্নবী তার এই এই সুন্দর একটা মানে বর্ণাঢ্য জীবনকে দেখেছি। ছোটবেলায় আমার বাবাকে আমাদের হিরো মনে হতো, হ্যাঁ, যে এত সুন্দর করে গান করছে, সরল, তারপরে বাজার করছে।
হুম হুম
আমার মায়ের রান্না পছন্দ করতো, বাইরের রান্না খুব একটা খেত না।
হুম হুম
তারপরে আব্বা যখন গান শুরু করতো, পড়াতে বললে একটু সমস্যা হতো, কারণ আব্বাকে যখন আমার মা বলতো যে তুমি কিন্তু আজকে ওদেরকে পড়াবা, তার মানে আমি কিন্তু খুবই খুশি, বুঝছো?
হ্যাঁ। হুম হ্যাঁ
কারণ হচ্ছে হলো বাবা, আব্বার সন্ধ্যার সময় সব গানের মানুষ আসতে থাকবে আর বলবে যে ঠিক আছে যা যা শেষ, এই চা নিয়ে আয় নুমা, চা নিয়ে আয় তো, তোর মাকে বল একটু সুজির হালুয়া রান্না করতে, মেহমান চলে আসছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এই গান শুরু হতো। এই যে একটা দেখে বড় হয়েছি এবং আশেপাশের মানুষরা আমার বাবাকে এত ভালোবাসতো, সেগুলোই কিন্তু এখনো ধারণ করি।
হুম হুম। একটু সন্ধ্যার কথাগুলো শুনবো, যে বলছিলেন যে সন্ধ্যায় গানের মানুষরা আসতেন, তখন কারা কারা আসতেন?
হ্যাঁ, আসলেই সত্যি কথা হলো যে আমার বাবা এবং ওই যে ওই সময়কার যে শিল্পীরা, আমরা না একটা পরিবারের মতো ছিলাম। প্রত্যেকে প্রত্যেকের বাসায় যেত, কারো বাচ্চাদের জন্মদিন, মানে সামিনার যখন জন্মদিন বা আমার জন্মদিনে সবাই আসতো।
হুম হুম
খন্দকার ফারুক চাচা, হামিদ চাচা, হাদি চাচা, তারপরে হচ্ছে হলো নিনা হামিদ, তারপরে সাবিনা ইয়াসমিন, শাহনাজ রহমতুল্লাহ, কেউ বাকি নাই, সবার আনাগোনা, মানে আমরা একটা পরিবার।
হুম হুম
এমনকি আমাদের পাশের বাসাতেই থাকতো মুস্তফা চাচা, অভিনেতা, সুবর্ণা আব্বা, তো ওনারা আসতো।
হুম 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 হুম
হ্যাঁ, আমরা একটা পরিবারের মতো ছিলাম। আর আব্বার একটা স্কুল ছিল, আধুনিক সঙ্গীত নিকেতন, সেখানকার মানে এক এক সময় এক একজন, মানে আমাদের বাসা সাতটা দিন, সাতটা দিনই সাত ধরনের মানুষের আনাগোনা, এবং আত্মীয় স্বজনও আছে, পাড়াপড়শি আছে, নতুন তরুণরা আছে, যে ছাত্ররা আছে, এবং শিল্পী, আব্বার যে কো আর্টিস্টরা তারা আছে, সাংবাদিকরা আছে, লেখক আছে, কবি আছে, আমি কার কথা বলি, সুরকার আছে, মানে আমি কারো কথা বলে তো শেষ করতে পারবো না,
হুম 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 হ্যাঁ হ্যাঁ। মাহমুদুন নবীর সন্তান হিসেবে আপনিও গান গাইতে পারছেন, কারণ একজন শিল্পীর সন্তান যে শিল্পী হবেন সেই ধরনের কোনো নিশ্চয়তা কেউ দিতে পারবেন না, কিন্তু আপনার মনে হয়েছে একটা সময় গিয়ে যে আপনি গান গাইতে পারেন, এটা কখন?
এমন কোনো কথা নাই। সত্যি কথা কি জানো, আমার কোনো দিন মনে হয়নি যে আমি গান ছাড়া আর কিছু করব। কেন জানি আমার মনে হতো কি আমি গানই গাইতে চাই। তো আব্বা আম্মার একটা অনুষ্ঠান হয়েছিল বিটিভিতে সেই সময়, তখন রামপুরায় হয়েছে বিটিভিটা।
হুম হুম হুম
তা আমরা একটা সুরের উত্তরসূরি অনুষ্ঠান গিয়েছিলাম, তখন আমার আব্বা আম্মা গান করেছিল।
হুম হুম।
হ্যাঁ, সব মানে তাদের সহধর্মিণীদের নিয়ে বা যারা গান করে, মানে যুগলবন্দি আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ।
তো ওইখানে আবার সুরের উত্তরসূরিও ছিল, দুটো অনুষ্ঠান ছিল। তো তখন আব্বা যুগলবন্দি, তখন আব্বা আম্মা গান করলো। হ্যাঁ, তখন আবার আমাদের যখন অনুষ্ঠানটা হলো, তখন আমাদেরকে যখন জিজ্ঞেস করলো যে তুমি কি করতে চাও, তখন আমি বলছি আমি গানই করতে চাই, আমি গানই করতে চাই।
হুম। আচ্ছা।
আমি জানতাম না যে গান করে কি করা যায়।
হ্যাঁ। হুম
আব্বার গান মানে তখন সবার গান শুনে না আমার মনে হতো যে আমি গান গাইতে চাই, আমার খুব ভালো লাগে গান গাইতে। আর আমার খালারা গান করে, মামারা, মানে আমাদের বাসায় না ধরো সবই হচ্ছে, পড়াশোনা হচ্ছে, গান বাজনা হচ্ছে, রান্না হচ্ছে, খেলা হচ্ছে।
হুম।
ক্যারাম বোর্ড, আব্বা খুব ভালো ক্যারাম বোর্ড খেলতো, তবে আম্মার সাথে পারতো না, আম্মা খুবই ভালো ক্যারাম বোর্ড খেলতো।
আচ্ছা।
তো এই যে এইসব সব কিছু নিয়ে হাসি আনন্দ, তার মধ্যেই সুখ এবং দুঃখ দুটোই তো থাকবে জীবনে, কিন্তু ওই দুঃখটাকে ছাপিয়ে যখন ছোট ছোট সুখগুলো হয় না, তখন আসলে কিন্তু সুখের পরিমাণটাই মনের ভেতরে অনেক বেশি ভেতরে ধারণ করা যায়।
হুম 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 হুম।
তো এই আর কি।
আপনি চিন্তা করলেন বা বললেন অথবা ধারণ করলেন মনে মনে যে আপনি শিল্পী ছাড়া কিছুই হতে চান না বা গানটাই করতে চান।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি জানি না যে আমি কিভাবে কি করব।
আচ্ছা, কিন্তু আপনি জানেন না, আপনার যিনি বাবা তিনি অবশ্যই জানেন সেই পথটা কতটা কঠিন কিংবা সহজ।
হ্যাঁ,
তিনি আপনাকে কিভাবে সহায়তা করলেন অথবা আপনি কি সহযোগিতা নিলেন তার কাছ থেকে?
না, আমার আব্বার একটা অনুষ্ঠান হলো আবার বিটিভিতে, মালঞ্চ নাম, সেখানে আমাকে আমার আব্বা নিয়ে গেল।
হুম হুম হুম।
যে ওখানে একটা নিয়ম ছিল যে একজন শিল্পীর দশটা গান হবে, সেখানে তার পছন্দের কেউ গান করবে।
আচ্ছা
তো আমার বাবা আমাকে নিয়ে গেল এবং আমি তখন ওখানে দুটো গান করেছিলাম আব্বার সাথে, আয় খুকু আয় আর শাহনাজ রহমতুল্লাহ দু চোখে অভিমানে মেঘ করেছে, এই তো। তো এই দুটো গান করার পরে আমাকে বেশ দেখলাম যে পেপার টেপারে চলে আসলো যে মাহমুদুন নবীর মেয়ে খুব ভালো গান করে।
আচ্ছা।
এই এটা তখন আমি ক্লাস এইটে পড়ি।
কত বয়স তখন আপনার? আচ্ছা।
তো তারপরে কিন্তু আব্বা আম্মা আমাকে, সত্য সাহা কাকা আমাকে একটা ছবির গানের জন্য বলল, কিন্তু তখন আব্বা আম্মা বলল যে না, ও তো এখনও গান শিখছে, আর কিছুদিন পরে গান করুক, এখনই ছবির গানে ডাকলো বলেই সাথে সাথে গান গাইতে হবে এমন কোনো কথা নাই, আর একটু শিখুক।
আচ্ছা। হুম হুম।
আব্বা ভয় পেয়ে গেল যে একটা গান শুনে ওকে ছবির গান গাইতে ডেকে ফেললো। তো আব্বা তখন গান গাইতে দেয়নি আমাকে, বলছে আর একটু শিখুক,
এটা তো আসলে এই সময়টা চিন্তাই করা যায় যায় না, মানে কাউকে ডাকবে সেখানে সে না করবে তার পরিবার থেকে, এটা ভাবা যায় না এই সময়টায়।
চিন্তাই করা যায় না। হ্যাঁ,
তার মানে ওই সময়টা এরকম ছিল যে শিখে যেতে হবে।
শিখে যেতে হবে, এবং শিক্ষা ছাড়া তুমি তো ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত না পড়লে তো ম্যাট্রিক দিতে পারবা না, তো সুতরাং সব কিছু শিখতে হবে তো।
হুম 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 হুম। আপা একটা বিরতি নিয়ে আসি, আরো কিছু কথা শুনবো।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
দর্শক, আপনারা দেখছেন Aloghar Prakashana নিবেদিত শিক্ষা-সংস্কৃতি অনির্বাণ। আমরা কথা বলছি সঙ্গীত শিল্পী এবং লেখক ফাহমিদা নবীর সঙ্গে। আরও কথা শুনবো বিরতির পরে, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকার অনুরোধ করছি।
বিরতির পর আপনাদের আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আপনারা দেখছেন Aloghar Prakashana নিবেদিত শিক্ষা-সংস্কৃতি অনির্বাণ। আমরা কথা বলছি সঙ্গীত শিল্পী এবং লেখক ফাহমিদা নবীর সঙ্গে। আপা, আপনাকে ডাকা হলো সিনেমার গানের জন্য, আপনার বাবা বললেন যে আর একটু সময় যাক, এখনই না।
হুম হুম আম্মাও, দুজনে মিলে।
আম্মাও তখন তো অবশ্যই তারা এই পরামর্শটা দিলেন যে তোমাকে শিখতে হবে। আপনার শেখার বিষয়টা কেমন ছিল তখন?
হ্যাঁ, শেখার বিষয়টা আমাদের ওস্তাদজি আসতেন, আমাদের ওস্তাদ আমানুল্লাহ খান আমাদেরকে শেখাতেন, তারপরে ওস্তাদ জাকির হোসেন খান, পরে তো আবার অনিলদার কাছেও শিখলাম, অনেক শেখা হলো। এবং আমি হারমোনিয়াম বাজাতে পারি না, সামিনা হারমোনিয়াম বাজাতো, আমি তানপুরা বাজাতাম। তো সারগাম প্র্যাকটিস করা, তারপরে বান্দিশগুলা তোলা, তারপরে কিছু রাগের উপরে, মানে সেগুলো না জানলে তো আসলে আমি যে আমার আর সামিনার যেটা ছিল যে আমরা একটু ওয়েস্টার্ন ইস্টার্নকে মিক্স করে গান করতাম, ভালো লাগতো।
হুম হুম হুম
এই যে যে গানগুলো তুলতাম সে শুনতাম, আমি আবার ওয়ার্ল্ড মিউজিক শুনতাম, ইংলিশ গানগুলো তুলতাম, আমার আবার প্রিয় শিল্পী শার্লি বেসি, তার গান শুনতাম। তখন আমি ভাবতাম কি ওরকম স্ট্রেইট করে কিভাবে ক্লাসিক্যালটাকে বেশি কাজ না দিয়ে স্ট্রেইট করে গাওয়া যায়, এগুলো না শিখতাম। এবং এটা আব্বার ভিতরে খুব বেশি ছিল।
হুম
আব্বার গানে তুমি যদি দেখো যে দেখবে যে ভীষণ রকমের ইস্টার্ন গানগুলো, ক্লাসিক্যাল গানগুলো একটু আবেগ এবং খুব মডার্ন করে একটা মিহি দানার মতো করে আব্বার গানগুলো, যেগুলো না খুব টেনে ক্লাসিক্যাল কাজ করা যায় কিন্তু না করে ওটাকে টেনে গোল করে আব্বা গাইতো।
হুম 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 হুম
এই জিনিসটা আমার খুবই পছন্দ ছিল, যে তখন আমরা ওইভাবে গান তুলতাম যে না এভাবে করতে হবে।
হুম হুম।
তো হয় কি ক্লাসিক্যাল না শিখলে ওই জিনিসটা কিন্তু করা যায় না, মানে শিখে তুমি একটা জিনিসকে মডিফাই করো, মডার্ন করো, বাট না শিখে তুমি একটা জিনিসকে করতে পারবা না।
আচ্ছা আপা, হুম হুম আপা, এখানে যদি আপনার বোনের প্রসঙ্গ বলি, সামিনা আপা, আপনি বলছিলেন যে তিনি হারমোনিয়াম বাজাতেন, আপনি তানপুরা বাজাতেন।
সামিনা, হ্যাঁ,
তো দুইজন যখন একসঙ্গে গান করতে বসতেন তখন পরিবেশটা কেমন হতো?
সুমা কখনো ভাবতো না, ছোটবেলায় ভাবতো না যে ও গান করবে, ও ডাক্তার হবে।
হুম। এখন আমি একটা অভিজ্ঞতার কথা বলি, তার একটা ইন্টারভিউ নিয়েছিলাম, তিনি খুব বিরক্ত হতেন ওনাকে যখন গানের জন্য ডাকা হতো যে না আমি এটা করবো না করবো না, না করতে করতে না করতে করতে অসংখ্য জনপ্রিয় গানের শিল্পী তিনি হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি নুমা গান গায়। হ্যাঁ,
এই জন্য আমি জানতে চাচ্ছিলাম আপনাদের দুইজনের সে শিক্ষার আসরটা কেমন থাকতো, গান শিক্ষার?
না আমরা দুজনেই গান শিখতাম এবং সুমা সবসময় হারমোনিয়ামটা বাজাতো, আমি গান গাইতাম। ওর তো চিন্তা যে ও ডাক্তার হবে, আর আমার চিন্তা যে আমি গানই গাবো, কিন্তু আমি কিভাবে কি করব জানি না।
হুম হুম
তো এই যে সুমার সুমার কণ্ঠ তো আসলে কিছু বলার নাই, সবার প্রিয় শিল্পী।
হুম হুম
আমার আমি মানে আমরা দুজনে মিলেই গান করতাম। তো গানে যে আসা হবে এভাবে সেটা আমরা জানতাম না।
হুম হুম। আচ্ছা, আপনার বাবা লেখালেখি করতেন, কিন্তু সেই লেখক সত্তাটা হয়তো তার শিল্পী সত্তাকে, মানে গায়ক বা সঙ্গীত শিল্পী সত্তাটাকে ছাড়িয়ে যেতে পারেনি বলে হয়তো সেটা নিয়ে এতটা কথা হয় না। তবু আপনি বলছিলেন তার বইও ছিল, মানে তার
হ্যাঁ, মানে ম্যাগাজিনে যে গল্পগুলো, আমি যেমন কিছু গল্প লিখেছি আনন্দ আনন্দধারায়, তারপরে অনেকগুলো পত্রিকায় গল্প এসছে আমার অনেক, এরকম।
হুম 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 হ্যাঁ
আব্বারও আগে আগের দিনের বই ছিল না একটা ঝিনুক পত্রিকা, সেই যে অনেক আগের ওই পত্রিকাতে, তারপরে এই বিচিত্রা, আরও অনেক কিছুতেই আব্বার অনেক লেখা বেরিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ। সেই লেখাগুলো একসঙ্গে করার কোনো উদ্যোগ কখনো নেওয়া হয়নি?
না, এইটা তো আর বলতে পারবো না। আমরা শুনেছি এবং জানতাম যে আব্বা লিখতো, কারণ আমার মাও তো আবার টিচার ছিলেন।
হুম।
তো সুতরাং আম্মার স্বপ্ন, আম্মার চিন্তা হলো একটা বুক শেলফ থাকবে, সেখানে বই থাকবে, শিক্ষার একটা পরিবেশ থাকবে।
পরিবেশ।
হ্যাঁ, তো আমাদের বাসায় সবসময় পড়াশোনা, বই পড়া আম্মার একটা ব্যাপার, ওই সেকশনটা।
হুম।
আর এদিকে আব্বা হচ্ছে হলো লিখতে ভালোবাসতো, ভেতর থেকে তার আসতো লেখাটা, এই জন্য গান লিখতো।
হ্যাঁ। আর আপনার লেখার শুরুটা কখন থেকে? অফিসিয়ালি যদি লেখার কথা বলি।
আমি আমি ক্লাস এইটেই থাকতে, এইটটা মনে হয় একটা বিশাল, আমি আজকে ভাবছি যে কি ব্যাপার সব কেন সেই এইটের গল্পই বলছি, ক্লাস এইট।
হুম
ওকে, একটা যদি কথাটা আমার খুব ভালো লাগে, যদি, আমি জানি না কেন, আমি ওই যদি দিয়ে শুরু করলাম, একটা কবিতার মতো লিখলাম, আর খুব সুন্দর করে লেখার চেষ্টা করলাম, একটু আর্টিস্টিক, একটা বড় পেজ নিয়ে ওটার মধ্যে যদি, আমার কাছে ওইটা নাই আসলে, তো যদি দিয়ে একটা কবিতার মতো, এই যে এখন যেভাবে লিখি, আমি আসলে কবিতা লিখি না, আমি জীবন বোধ লিখি।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম হুম হুম
ওই তখনও আমি কিন্তু জীবন বোধই লিখেছিলাম, এত পাকা ছিলাম কিভাবে আমি জানি না।
হুম। আচ্ছা আপা, এই যে যদি আপনার প্রিয় শব্দ, এখন আমরাও যদি যদি দিয়ে কথা বলি, যদি কোনো শিল্পীকে আমরা কাছে পাই তাহলে তার কাছ থেকে আমরা একটু শুনি।
হ্যাঁ, একটা গান থেকে, টুপটাপ টুপটাপ বৃষ্টি চেয়ে থাকে অপলক দৃষ্টি, টুপটাপ টুপটাপ বৃষ্টি চেয়ে থাকে অপলক দৃষ্টি, চায় চায় উড়তে উড়তে, মন চায় উড়তে উড়তে, লুকোচুরি লুকোচুরি গল্প, তারপর হাতছানি অল্প, চায় চায় উড়তে উড়তে, মন চায় উড়তে উড়তে।
ধন্যবাদ আপা। আমরা গানের এই আমেজটা থাকতে থাকতে আরো একটা বিরতি নিয়ে আসি, কিন্তু আরো কিছু কথা আছে কিন্তু বিরতির পরে।
আচ্ছা আচ্ছা,
দর্শক, আপনারা দেখছেন Aloghar Prakashana নিবেদিত শিক্ষা-সংস্কৃতি অনির্বাণ। আমাদের সঙ্গে আছেন সঙ্গীত শিল্পী এবং লেখক ফাহমিদা নবী। তার কথা শুনছি, বিরতির পর আরো কিছু কথা শুনবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার অনুরোধ করছি। বিরতির পর আপনাদের আরো একবার শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আপনারা দেখছেন Aloghar Prakashana নিবেদিত শিক্ষা-সংস্কৃতি অনির্বাণ। আমাদের সঙ্গে আছেন সঙ্গীত শিল্পী এবং লেখক ফাহমিদা নবী। আপা, সঙ্গীত শিল্পী এবং লেখক এই পরিচয় দুইটা তো বললাম, কিন্তু আপনি সুর করেছেন, সুরকার, সেই প্রসঙ্গটা একটু আপনি সামনে আনবেন।
হুম,
কিভাবে শুরু হলো সুর করার বিষয়টা?
এইটাও কিন্তু আমার বাবার থেকেই পাওয়া। আমার বাবা অনেক শিল্পীকে দিয়ে গান করিয়েছেন এবং নিজের গানও সুর করতেন, আব্বা লিখতেন, সুর করতেন। আমারও এটা আছে ভেতরে।
হুম
তো প্রথম গান আমি যেটা সুর করি, ভুলে যাও অতীতের সব কথা।
হুম
দেখি কি আমি একদিন রান্নাঘরে কাজ করছি, বেসিনে থালা বাসন ধুচ্ছি, আর আমি না গাচ্ছি গানটা একটু একটু করে মন থেকে নিয়ে নিয়ে, মন থেকেই তো নেয় আসলে মানুষ, চিন্তা থেকে, অভিজ্ঞতা থেকে।
হুম হুম হুম
তো আমি দেখি সুরে সুরে গাছ ভুলে যাও হুম করছে, হ্যাঁ, থালা বাসনের টক টক শব্দ হচ্ছে, হ্যাঁ, তো অতীতে সব কথা যাও ভুলে যাও, দেখলাম শুরু হয়ে গেল।
হুম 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 হুম
তারপরে তো আস্তে আস্তে গানটাকে করে ফেললাম এবং সেকেন্ড অ্যালবামে সেকেন্ড অ্যালবামে সোনার শিকল, ভুলে যাও অতীতের সব কথা, আর হলো শব্দহীন মনে হয় তুমি ছাড়া, এই দুটো গান আমি সুরে লেখা, নিজের লেখা সুরে গেয়ে ফেললাম।
আচ্ছা,
তারপরে আস্তে আস্তে শুরু হলো দু একটা করে দু একটা করে দেই। এরপরে আমি দু হাজার ছয় থেকে একটু একটু ডেলি স্টারের সঙ্গে কাজ করলাম, সেলিব্রেটিং লাইফ, ওখানে শাকিল আপাকে দিয়ে একটা গান করালাম। এরপরে আমি দু হাজার চোদ্দো পনেরোতে এসে আমি শুরু করলাম এই দু হাজার উনিশ, হ্যাঁ উনিশে এসে আমি করলাম হলো তিরিশটা দেশের গান সুর, এবং আমাদের বাংলাদেশের যত শিল্পী আছে,
বাহ,
সামিনা, বাপ্পা, তারপরে শাকিল আপা তো আগেই করেছে, সৈয়দ আব্দুল হাদি, মানে ইয়াং জেনারেশনরাও আছে।
হুম।
এবং লাস্ট গানটা ছিল সৈয়দ আব্দুল হাদি। এবং ফোক বেসডও কিছু গান করেছিলাম, সে দিলরুবা খান, তারপরে ইন্দ্রমোহন রাজবংশী, তারপরে আরও অনেকে ছিল। তো মোট তিরিশটা আমি দেশের গান করেছি।
আপনার যে লেখক সত্তা, সেই লেখক সত্তার বই প্রকাশ আমরা বইমেলায় দেখেছি, আপনার বই প্রকাশ হয়েছে, সেই বই নিয়ে কথা বলবো। তবে তার আগে একটা তথ্য আপনাকে দিতে চাই।
হ্যাঁ,
এই অনুষ্ঠানের পৃষ্ঠপোষক যারা Aloghar Prakashana, তারা একটা কার্যক্রম হাতে নিয়েছে অনেক বছর ধরে, সেটা সেটা হচ্ছে স্কুলে স্কুলে বইমেলা করা।
কি ভালো,
আপনা আপনি বিষয়টাকে কিভাবে দেখেন?
খুবই ভালো। কারণ কি, আজকে আমি ভাবছিলাম একটা লেখা লিখব যে মানুষের অভ্যস্ততা নিয়ে।
হুম হুম
মানুষ যদি খারাপ কাজের সঙ্গে থাকে সে ওটাতেই অভ্যস্ত হয়ে যায় এবং একসময় সেটাতে কোনো তার লজ্জা থাকে না খারাপ কাজ করতে।
হুম হুম
আবার যে খুব ভালো কাজ করে, ভালোর জন্য কিছু করে, তার পাশে পাশেও কিন্তু ওই হ্যামিলনের বাঁশিওয়ালার মতো, হ্যাঁ, পেছনে অনেক ভালো মানুষ তৈরি হতে থাকে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
হুম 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 হুম
তো ওই রকম যারা ভালো কাজ করে, ভালো কাজের তো আসলে শেষ নাই। এই যে আলো আলো ঘর, খুবই ভালো লাগলো আমার শুনে।
আলোঘর প্রকাশনা, যে আপনার বইটার কথা বলছিলাম, এই বছরের বইমেলায় এসেছিল। আপনার কখন মনে হয়েছে আপনার কথাগুলো একটু বই আকারে থাকুক?
আর সত্যি কথা বলতে কি, আমার না কখনো আমি অতদূর পর্যন্ত ভাবিনি, কিন্তু আমাকে ওই যখন ফেসবুকে আমি লিখতাম, লিখি এখনো, ফাহমিদা নবীজ ডায়েরি, তো ওই লেখাগুলো পড়ে আমার ভক্তরা লেখার বলে, আপা আপনার গানের শুধু ভক্ত না, আপনারা এখন লেখার ভক্ত।
আচ্ছা। হুম
এবং আমার দিনই চলে, আমি যেদিন যেটা লিখেন ওই দিনেরই বিষয়টা হয়ে দাঁড়ায় আমার।
হুম
এইটাই আমি ভাবছিলাম, এটারই একটা পথ খুঁজছিলাম, তো এইটাই বলে।
হুম হুম
তো আপনি একটা বই বের করেন প্লিজ, আপনাকে আমরা আমাদের বাসায় রাখতে চাই।
আচ্ছা।
এই যে আমাকে এই কথাটা বলল, তো অনেকেই আসছে প্রকাশনীরা। তো লাস্ট যে এখান থেকে আমি আসলে বের করলাম শব্দ শিল্প, ও ও আর কি চলে আসছে।
হুম
আর ওই যে আমার ডেলি স্টারের যে সাজু, আর কোনো কথা নাই, পাণ্ডুলিপি করে নিয়ে চলে আসছে, বলছে এই যে আপা দেখেন আপনার বই।
হুম
তো এই যে একটা ভালোবাসা, বাট একটা জিনিস সত্যি যে কেউ যখন কাউকে এগিয়ে দেয় তখন ভালো কাজটা আরেকটু ভালো করে করবার সাহস, শক্তি, স্বপ্ন আগ্রহ সবটাই তৈরি হয়।
হ্যাঁ, হুম হুম
তো এখন আমার একটু একটু সাহস হচ্ছে।
হুম। আপা, আপনি আপনার বাবার গান শুনে কিংবা আপনার পরিবারে বা বাড়িতে যে গানের পরিবেশটা ছিল সেই পরিবেশ দেখে আপনার মনে হয়েছে আপনি শিল্পী হবেন, গানই করবেন।
হ্যাঁ, মানে ওটার মধ্যে না অনেক প্রাণবন্ততা আছে।
আপনার আপনার সন্তান সেটা মনে করছে না কেন? একটু তিক্ত প্রশ্ন হয়তো।
হ্যাঁ, না শোনো একটা বলি, সত্যি কথা, আমার মেয়ের কণ্ঠে কোনো সুর নাই, একদম সুর নাই। কারণ ওর বাবার কণ্ঠে সুর ছিল না। হয়তো বাবার কণ্ঠে সুর থাকলেই বোধহয় সন্তানরা বেশি
অর্থাৎ যেই সূত্রে আপনি শিল্পী সেই সূত্রে সে শিল্পী না।
হ্যাঁ, সে হ্যাঁ, রাইট। তো আমার মেয়ে উকিল হয়েছে।
আচ্ছা।
এটা। আর আরেকটা জিনিস হলো, আমার বাবা মা কিন্তু কখনো বলে নাই যে তোমাদেরকে শিল্পী হতে হবে, কখনো বলে নাই ডাক্তার হতে হবে।
হুম হুম হুম
বলছে তোমরা পড়াশোনা করো। কেন?
হুম
আর পড়াশোনা করলে তোমার ভেতরে অনেক মানে অনেক স্বপ্ন বুনতে পারবা, তখন তুমি ভাবতে পারবা আমি কি কাজ করব।
হুম হ্যাঁ।
তোমাকে এমন আমি প্রেশার দিতে চাই না। আমিও আমার মেয়েকে কখনো প্রেশার দেইনি। ও যেটা পড়তে চেয়েছে, যেটা করতে চেয়েছে, আমি সেটাই করেছি। কারণ জীবনটা এত ছোট না, আর এখন তো পৃথিবী আসলে কোন দিকে যাচ্ছে আমি জানি না।
হুম হুম।
তো ভালো থাকাটা, অন্তরের ভেতরের সুখটুকু থাকাটাই বেশি জরুরি।
সেই সুখ যে আপনার মধ্যে আছে সেটা আমরা আপনাকে দেখলেই বুঝতে পারি, কারণ কখনো আপনার মুখে আমরা হাসি ছাড়া কিছু দেখিনি।
তাই তোমাদেরকে দেখলে তো মানে আমি খুশি হই।
যাক, এই হাসিটা থাকুক। আপনার জন্য শুভকামনা আপা, আপনি অনেক অনেক ভালো থাকবেন।
অনেক ভালো থেকো, অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য, এবং আলো ঘরের জন্য অনেক অনেক শুভেচ্ছা, এবং গাজী টিভির সমস্ত দর্শককে জানাই ভালোবাসা।
দর্শক, এতক্ষণ আমরা ফাহমিদা নবীর কথা শুনছিলাম। তিনি তার লেখক জীবন নিয়ে কথা বলছিলেন, সঙ্গীত শিল্পীর জীবন নিয়ে কথা বলছিলেন, বলছিলেন পরিকল্পনার কথা, বলছিলেন বর্তমান কাজ সম্পর্কে। আশা করছি আমাদের মতো আপনারা সমৃদ্ধ হয়েছেন। দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় নিব। তবে তার আগে শিল্পীর হাতে আমরা আলোঘরের সৌজন্যে বই তুলে দেব। এই অনুষ্ঠানটি প্রচার হয় প্রতি রবিবার রাত সাড়ে আটটায়, আর প্রচারিত পর্বগুলো দেখা যায় জিটিভির ইউটিউব চ্যানেলে। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ইকবাল খন্দকার। আল্লাহ হাফেজ।